يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذه منه ضعف الطالب والمطلوب. ما قدر الله حق قدره إن الله لقوي عزيز। এ দুনিয়ার মানুষ, একটা উদাহরণ শোনো। তোমরা আল্লাহকে বাদ দিয়া যাদেরকে খোদা বলে ডাকো, তোমাদের সেই খোদা একটা মাছিও সৃষ্টি করতে পারবে না। বরঞ্চ একটা মাছি যদি তাদের থেকে খাবার ছিনিয়ে নিয়ে যায়, তবুও সেই খাবার তোমাদের খোদা উদ্ধার করতে পারবে না। অতএব আমি আল্লাহকে বাদ দিয়া তোমরা কাকে খোদা বলে ডাকো? মাটি দিয়ে মূর্তি বানিয়ে তোমরা যাদেরকে উপাসনা করো, যাকে খোদা বলে ডাকো, সে তোমাদেরকে সৃষ্টি করে নাই, সৃষ্টি করেছি কেবল আমি আল্লাহ। অথচ আমাকে বাদ দিয়া তোমরা মাটি দিয়ে মূর্তি বানায়া সেই মূর্তিকেই তোমরা ডাকো। আমি আল্লাহ নারাজ হই। তোমাদের ওই খোদাও দুর্বল এবং মাছিও দুর্বল। ওই মাটি দিয়ে মূর্তি বানানো ওই খোদাও দুর্বল, মাছিও দুর্বল। তারপরও তোমরা গুমরাহি করে ওই মাটির মূর্তিকেই তোমরা ইবাদত করো, উপাসনা করো। আমি আল্লাহ নারাজ হই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদ। আমি সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু শিরক যারা করে, আমি আল্লাহর সঙ্গে কোনো কিছুকে যারা শরিক করে, আমি এগুলো কখনো ক্ষমা করি না। শিরকের গুনাহ আমি কখনো মাফ করি না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোমার মহিমান্বিত রবের গোলামি থেকে তোমাদেরকে কে বিভ্রান্ত করলো?
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্না লাকুম আদুউম মুবিন। শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দেয়, মনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। তোমরা কি দেখো না কেমন করে তোমাদেরকে আল্লাহ খাওয়ায়, কেমন করে পড়ায়? ওয়া আয়াতুল্লাহুমুল আরদুল মাইতাতু ওয়া আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহা ইয়াকিলুন। ওই মুর্দা জমিনকে আমি জিন্দা করি, আর জমিন জিন্দা করে তোমাদের জন্য খাবার উৎপন্ন করি। কি বানালাম, কি কি খাওয়ালাম? ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। আমি তোমাদের জন্য খেজুর বাগান বানালাম, আঙ্গুর বানালাম, বেদানা বানালাম, কত রকমের ফল ফলাদি বানালাম। এমনকি জমিন থেকে ঝর্ণা ধারা পানি আমি তোমাদের জন্য উৎসারিত করে দিলাম। ইয়াকিলুনা মিন ফামারিহি ওয়া মা আমিলাতুহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। এই সমস্ত ফল তোমরা খাও, এবার বলো একটা ফলও কি তোমাদের হাতের বানানো নাকি? তুমি বানাইছো মিয়া। আআনতুম আনসাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। জমিন থেকে গাছপালাগুলো কে উদ্ধত করে, তুমি নাকি আমি? অথচ এই আল্লাহকে বাদ দিয়া তোমরা মাটি দিয়ে মূর্তি বানায়া সেই মূর্তিকেই তোমরা পূজা করো। ফামাযা বাদাল হাক্কু ইল্লাদ দালাল। সব কিছু যখন প্রকাশিত হয়ে গেল, সব কিছু যখন উন্মোচিত হয়ে গেল, এবার গোমরাহি ছাড়া আর কিছুই বাকি রইল না। আল্লাহর জাত, সিফাত সবকিছু যখন প্রকাশ হয়ে গেল, এবার গোমরাহি ছাড়া আর কিছুই রইল না। যারা গোমরাহি করে তাদের উপরে লানত। আল্লাহু খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অথচ তোমরা ওই আল্লাহকে বাদ দিয়া কার পিছনে ছুটলা? কার পিছনে ছুটছো?